কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন। সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন, চাঞ্চল্য ট্রেন যাত্রীদের মধ্যে। জানা গেছে, এদিন প্রায় সাড়ে নটা নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে যাত্রীরা কালিয়াচকের খালতিপুর স্টেশন পার হওয়ার পরই লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিষয়টি জানাজানি হতেই যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ইতিমধ্যে ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশনে পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেন। পরবর্তীতে বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে সেখান থেকে উচ্চ পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। যদিও কি কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখ খোলেননি রেলের আধিকারিকরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়ার সৃষ্টি হয়েছে।
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।